তো বন্ধুরা, আপনারা তালের ফুলুরি সবাই বানাতে পারেন, কিন্তু এই তালের ফুলুরি বানানোর সময় আপনারা যেসব সমস্যার সম্মুখীন হয় তা হলো তালের ফুলুরি তেলে দেওয়ার সময় ফেটে যাওয়া, বেশি তেল শুষে নেওয়া, ভেতর থেকে কাঁচা থেকে যাওয়া। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, এসব সমস্যার সমাধানও আমি আপনাদেরকে এই ভিডিওতেই দেবো। তো প্রথমে আমরা ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটার বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ চালের গুঁড়ি, তারপরে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ ময়দা এবং কিছুটা পরিমাণে লবণ। এখানে ময়দাটা ইউজ করার কারণ হচ্ছে এই ময়দাটা ইউজ করার জন্য আপনাদের তাল ফুলুরিগুলো ফেটে যাবে না, এটা হচ্ছে প্রথম সমস্যার সমাধান। আর শুধু ময়দা দিলেই হবে না, আপনাদেরকে ব্যাটারেতেও আরও ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে হবে, তো সেইটাও আমি ভিডিও আগে আগে বলতে থাকবো। তো এরপর আমি এখানে দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ হচ্ছে তালের রস, যেটা আমি আগে থেকে বের করে রেখেছিলাম। এরপর আমি এর মধ্যে আগে থেকেই দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো বেকিং সোডা। এরপর এখানে আমি দিয়ে দেবো চিনি, চিনিটা 1 চা চামচ পরিমাণ দিয়েছি। এরপরে আপনাদেরকে তালের ব্যাটারটা মাখতে হবে। তো ব্যাটারটা আপনারা হাতে করেই মাখবেন, কারণ চামচে করে মাখলে অতটা সুন্দর আসবে না। আমি প্রেফার করি হাতে করেই মাখা। দেখুন, এটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই তালের ব্যাটার তৈরিটার মধ্যেই লুকিয়ে থাকে তালের বড়াগুলো বা ফুলুরিগুলো ফেটে যাওয়ার রহস্যটা। তো ব্যাটারটা আমি যেভাবে বানাচ্ছি আপনাদেরকেও ঠিক সেইভাবেই বানাতে হবে। দেখুন, আমি এই ব্যাটারটাকে হাতে করে গুলে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু আপনাদেরকে একদমই বেশি পাতলা করলে চলবে না। ব্যাটারটাকে যখন আমি যেরকম কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ঠিক এরকম কনসিস্টেন্সিটাই রাখবেন ব্যাটারের, তবেই কিন্তু আপনাদের ফুলুরিগুলো ফেটে যাবে না তেলে দেওয়ার পর। দেখতেই পাচ্ছেন আপনার কনসিস্টেন্সিটা একদমই চটচটে। এরপর আমি তেল গরম করে নিলাম। এবার তেলেতে আমি দেখুন আমি ফুলুরিগুলো দেবো, এগুলো কেমন ফেটে যাবে না। দেখুন, ফুলুরিগুলো দিয়ে দিচ্ছি আমি তেলেতে একটা একটা করে। আর এখানে একটা সমস্যা হয় আপনাদের, যে আপনাদের ফুলুরিগুলো প্রচুর পরিমাণে তেল শুষে নেয়। সেইটারও একটা কারণ হলো যে আপনাদের ব্যাটারটা ঠিকঠাক না হওয়া। যদি আপনারা ব্যাটারটা প্রচুর পাতলা করে দেন তাহলে কিন্তু আপনাদের ফুলুরিগুলো তেল শুষে নিয়ে ভারী হয়ে যাবে, যেটা খেতে একদমই ভালো লাগবে না। তো আপনারা চেষ্টা করবেন ব্যাটারটা একদমই ঠিক রাখার, যেমন আমি রাখছি। আর এভাবে আপনারা নিজেদের শেপ বুঝে কড়াইতে তেলের মধ্যে দিয়ে দেবেন। এবার আসি আপনাদের তৃতীয় সমস্যাতে, যা হলো তালের ফুলুরিগুলো ভেতর থেকে কাঁচা থেকে যাওয়া। তো তালের ফুলুরিগুলো কাঁচা থেকে যায় কারণ আপনাদের গ্যাসের যে ফ্লেমটা সেটা ঠিকঠাক থাকে না। এই ফুলুরিগুলো ভাজার টাইমে আপনাদেরকে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম বা লোয়েতে রাখতে হবে। যদি আপনারা এটাকে হাই ফ্লেমে দিয়ে রাখেন তো আপনাদের ফুলুরিগুলোর বাইরেটা তো ব্রাউন হয়ে যাবে, কিন্তু ভেতরটা ঠিকঠাকভাবে কুক হবে না, যার জন্য ফুলুরিগুলো ভেতরে কাঁচা থেকে যাবে। তো আপনারা ফ্লেমটা অবশ্যই লো থেকে মিডিয়ামে রাখবেন। দেখুন, আমার ফুলুরিগুলো কিন্তু ফেটে যায়নি। এবার আমার এক পিঠ লাল হয়ে গেছে, তো আমি অন্য পিঠে এগুলো পাল্টিয়ে দিচ্ছি। দেখুন, আমি ব্যাটারটা ঠিকঠাক হয়েছে বলেই আমার, যার জন্য আমার ফুলুরিগুলো ফেটেও যায়নি। আর এগুলো কতটা পরিমাণে ফুলেওছে আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন, আমি আর একটা টিপ দিয়ে দিলাম। আপনাদের আর একটা সমস্যা হলো তালের ফুলুরিগুলো শক্ত হয়ে যাওয়া। এটার অন্যতম কারণ হচ্ছে শুকনো ময়দা, মানে ময়দাটা বেশি ইউজ করে ফেলা, যার জন্য কিন্তু আপনাদের ফুলুরিগুলো শক্ত হয়ে যায়। তো চেষ্টা করবেন ময়দাটা পরিমাণ মতো ইউজ করার, যাতে আপনাদের ফুলুরিগুলো নরমও হবে আবার বাইরে থেকে ক্রিস্পি হবে। দেখুন, আমার সব ফুলুরি রেডি। আর আপনাদের এই টিপসগুলো কেমন লাগলো আমাকে পুরো ভিডিওতে কমেন্ট করে জানাবেন। দেখুন, আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাই আমার ফুলুরিটা ভেতর থেকে কতটা নরম হয়েছে আর বাইরে থেকে কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা।